বাস দুর্ঘটনায় পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনায় অন্যান্য পরীক্ষার্থীদের মধ্যেও আতঙ্ক সৃষ্টি। একটা বড় অংশের পরীক্ষার্থী এখন আর জীবনের ঝুঁকি নিয়ে বহিরাজ্যে গিয়ে চাকরি পরীক্ষায় বসতে নারাজ। এমনটাই এবার দেখা গেল আগরতলা কৃষ্ণনগর স্থিত টিআরটিসি কমপ্লেক্সে। স্টেট কোঅপারেটিভ ব্যাংকের তরফে পরীক্ষার্থীদের জন্য টিআরটিসি বাসের ব্যবস্থা করলেও পরীক্ষার্থী শূন্য বাস ছুটে যেতে বাধ্য হলো আসামের উদ্দেশ্যে। এই ঘটনায় ফের আরও একবার প্রশ্নের মুখে স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষের পূর্ব ঘোষণা অনুযায়ী 156টি শূন্যপদ পূরণের জন্য পরীক্ষা আগামী 5 মে। পরীক্ষার সেন্টার করা হয়েছে আসামের বিভিন্ন এলাকায়। সমবায় ব্যাংকের এই নিয়োগ প্রক্রিয়ায় 1000 টাকা ফি জমা দিয়ে আবেদনপত্র জমা দিয়েছেন রাজ্যের হাজার হাজার বেকার চাকরি প্রত্যাশী যুবক যুবতী। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা সেন্টার নিয়ে প্রথম থেকে প্রশ্ন উঠতে শুরু করে। বিরোধী দলের বিভিন্ন যুব সংগঠন আসাম রাজ্যে গিয়ে রাজ্যের ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার বিষয়টি নিয়ে সোচ্চার হয়। তারা দাবি জানিয়েছেন রাজ্যে পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করার। কিন্তু যুব সংগঠনগুলির এই দাবির প্রতি মান্যতা না দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্তে অবিচল থাকে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেয়, আবেদনকারীদের পরীক্ষা কেন্দ্র আসা যাওয়ার জন্য প্রয়োজনীয় যোগাযোগের ব্যবস্থা করা হবে। সেই মোতাবেক টিআরটিসি সহযোগিতায় ব্যাংক কর্তৃপক্ষ বেশ কয়েকটি বাসের ব্যবস্থা করে। ঘোষণা অনুযায়ী শুক্রবার সকাল 8টায় আগরতলা কৃষ্ণনগর টিআরটিসি কমপ্লেক্স থেকে পরীক্ষার্থীদের নিয়ে আসামের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল বাস। কিন্তু টিআরটিসি কমপ্লেক্সে যথারীতি বাস উপস্থিত থাকলেও গড়হাজির ছিলেন পরীক্ষার্থীরা। আর এখানে উঠছে নানা প্রশ্ন। বহিরাজ্যে ব্যাংকের পরীক্ষায় বসতে যাবার পথে শিলচরে বাস দুর্ঘটনায় রাজ্যের একজন পরীক্ষার্থীর মৃত্যু এবং বেশ কয়েকজন পরীক্ষার্থী আহত হওয়ার ঘটনার পর থেকে অন্যান্য পরীক্ষার্থীদের মধ্যে হতাশা দেখা দেয়, যার বহিঃপ্রকাশ যেন শুক্রবার সকালে লক্ষ্য করা গেল কৃষ্ণনগর টিআরটিসি কমপ্লেক্সে। আবেদনকারীদের একটা বড় অংশই জীবনের ঝুঁকি নিয়ে এখন আর বহিরাজ্যে গিয়ে ব্যাংকের পরীক্ষায় বসতে নারাজ। ফলে পরীক্ষার্থী শূন্য থাকে পরীক্ষার জন্য নির্ধারিত বাস। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আগরতলা থেকে কোনো পরীক্ষার্থী না নিয়ে বাসটি রওনা দেয় আসামের উদ্দেশ্যে। আসাম আগরতলা জাতীয় সড়কে বিভিন্ন মহকুমা থেকে অন্যান্য পরীক্ষার্থীদের গন্তব্যস্থলে পৌঁছাতে শেষ পর্যন্ত আগরতলা থেকে কোনো পরীক্ষার্থী না নিয়ে রওনা দেয় ব্যাংকের বাসটি। এখন দেখার বিষয়, দুর্ঘটনায় পরীক্ষার্থীর মৃত্যু সহ বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত কতজন পরীক্ষার্থী পরীক্ষায় বসেন।
বাসটা যাবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে।
স্যার, এটা কবে যাবে স্যার?
এই তো আজকে 3 তারিখ, 3 তারিখ 8টায় রওনা দেবো আমরা এখান থেকে। স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আর
এখনও পর্যন্ত তো এখনও একজনও আসেনি, রিপোর্টও করেনি। তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা ধর্মনগর থেকে উঠে, সারা ত্রিপুরায় যারা আছে কোঅপারেটিভ ব্যাংকের থেকে তো জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি, যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে, তারা তাদেরকে নিয়ে যাবো।
Sir.
Bureau report, search India TNN.